Uzun zaman önce bu topraklarda bir çocuk yaşadı. Bir pars gibi hızlanabilir, bir kartal gibi yükselebilir, bir baykuş gibi tüm sesleri duyabilirdi. Daha çocukken bile cihanın en yetenekli okçusuydu. Ve bunu sadece iki kişi biliyordu. Fikri İskender! Bir gün hiç beklenmedik bir şey oldu. Bu dünyada yeni dostlar edinecekti, yeni düşmanlar da.
Kasırgadan iyisi yok.
Temrenli kasabası sıra dışı bir misafiri ağırlamak üzere. Yepyeni bir macera başlıyor. Dünya Tozkoparan İskender'i asla unutmayacak.
তুর্কি সিরিজের জগতে ইতিহাস, অ্যাডভেঞ্চার আর ফ্যান্টাসি মিশ্রণে এক অনন্য সৃষ্টি হল Tozkoparan İskender। এখানে আছে সময় ভ্রমণের রহস্য, কিশোরদের সাহসী লড়াই আর মধ্যযুগীয় তুর্কি বীর ইস্কেন্দেরের চমকপ্রদ কাহিনী। সিরিজটি দেখলে মনে হবে একই সাথে যেন আমরা ইতিহাসের পাঠ নিচ্ছি, আবার বাচ্চাদের চোখে ভবিষ্যৎকেও নতুনভাবে দেখছি। গল্পে দেখা যায় কিছু কিশোর নায়ক নায়িকাকে, যারা দুর্ঘটনাবশত সময় ভ্রমণের মাধ্যমে চলে যায় অতীতে। সেখানে তাদের দেখা হয় কিংবদন্তি বীর ইস্কেন্দের সাথে। একদিকে ইস্কেন্দেরের অসাধারণ তীরন্দাজি, অন্যদিকে দুষ্ট শক্তির ষড়যন্ত্র, সব মিলিয়ে প্রতিটি পর্বেই দর্শকদের জন্য অপেক্ষা করে উত্তেজনা আর চমক। এই সিরিজের সবচেয়ে বড় শক্তি হল এর শিক্ষামূলক দিক। বাচ্চাদের জন্য যেমন মজাদার, তেমনি বড়দের জন্য ইতিহাসের প্রতি আগ্রহ জাগায়। তুর্কি সংস্কৃতি, ঐতিহ্য আর বীরত্বকে সুন্দরভাবে উপস্থাপন করেছে Tozkoparan İskender।
Google search করুন DiziTurkBD dot com আর উপভোগ করুন আনলিমিটেড আপনার পছন্দের তুর্কি সিরিজ।